সব ব্যাপারে তো তর্ক, তোর সঙ্গে কে কথা বলছে? বাবা কি তর্ক রে বাবা, পাড়ার বউগুলো বি অত তর্ক করে, তুই যা করুন অসভ্য। দেখো দেখো দেখো, তো ঠস করে দিব কানের গোড়াতে করে। যে বাবা এসছে দেখো, সে দেখো বাবার সঙ্গে। আচ্ছা তোমরা কি একটা জিনিস দেখেছো? কি বলো তো? ও এটা আমি দেখাচ্ছি তোমাদের। কে বলো তো এটা কে? আমাদের পুচকা, পুচকা নাড়া হয়েছে দেখো, এই দেখো পুচকের মধ্যে চুল নেই। ডিগি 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 ডিগি, এই ডিগি ডিগি। পুচকা পুচকা, তোর মাথায় চুল নেই, তোর মাথায় হাত দে, হাত দে, হাত দে। এ আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে। পুচকুর ছিল মানসিক, তার মাথা চুল দেবে চন্নেশ্বরে, তো যেমন কথা তেমন কাজ, তার মা গিয়ে চন্নেশ্বরে গিয়ে তার চুলটা নামিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, ব্যাপারটা হলো আজকে শনিবার, আর আজকে আমি মন্দিরে পুজো দিব, কারণ কালী পুজোর দিন আমি মন্দিরে উঠতে পারিনি, পুজোও দিতে পারিনি। তাই আমি ডিসাইড করেছি যে আজকে শনিবারে আমি গিয়ে মন্দিরে পুজো দেবো। যেমন কথা তেমন কাজ, তাই আমি পুরোপুরি বেরিয়ে পড়েছি। তার আগে চলো আগে চা খেয়ে নিই, কারণ কিছু খাইনি সকাল থেকে, প্রচণ্ড খিদে পাচ্ছে। জমজমাটি বসে গেছে, দেখো 9টা বাজে, আর যেহেতু আজকে পুজো দিব তাই তাড়াতাড়ি করেই বেরিয়ে যাব। হ্যাঁ, চা নিয়ে বসে পড়েছে, সরি বিস্কিট নিয়ে বসে পড়েছে। বাবা ঢং। মামনি চা খাচ্ছে, সবাই চা খাচ্ছে এখানে, আর লোলো খাচ্ছে, আর আমার চা এটা না বাবা, এটা আমি এটা নিয়েই বসি, নাহলে আবার দেখা যাবে সেদিনের মতো পায়ে পড়বে। কয় বিস্কুট দে লোলো। তো আমি পুরো রেডি হয়ে গেছি, আজকে মন্দিরে যাব, তাই পুরো আমি রেডি। দেখো আজকে একটা কুর্তি পরেছি, আর এইটা পরেই আমি আজকে কাজে যাচ্ছি, কারণ আমি এখান থেকে মন্দিরে যাব, তারপরে আমি আজকে কাজে যাব। আমি কাজে যাচ্ছি, কোনো খাবার নিয়ে যাচ্ছি না, কারণ আজকে আমাদের দোকানে হবে পার্টি, মানে আমি আর আমাদের ফিমেল স্টাফটা দুজন মিলে কিন্তু পার্টি করবো। তার জন্য বলছি না আজকে খাবার নিয়ে যাবো না। তার থেকে বড় কথা হলো আমি আজকে এই ব্যাগটাও নিয়ে যাবো না, আমি আজকে ওই ব্যাগটা নিয়ে যাবো। হ্যাঁ, এই ব্যাগটা নিয়ে যাবো। তো
দেরি হয়ে গেছে দিয়ে আবার নেল পালিশ পড়ছে, লজ্জা লাগে না?
দেরি হয়ে গেছে ঠিকই, কারণ নেল পালিশটা বলছি কারণ নখটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, তাই বলছি একটু পরেই নি। মন্দিরে যাবো বেরিয়েছি, আমার মা বলছে মন্দিরে যাচ্ছিস তুই একটু আলতা পরে যাবি না? বলছি আলতা কে পরে যায়? বলছে তোকে পড়তেই হবে, মন্দিরে যাচ্ছিস একটা আলতা পরবি না? তাই আমি এখন আলতা পরবো। আর হ্যাঁ, আমি একটু গায়ে একটু গঙ্গা জলটা নিয়ে নিই, গঙ্গা জলটা ছিঁচে নিই, কারণ এই জামাটা সবসময় পরি তো, একটু গঙ্গা জল ছিঁচে নিই। দেখতে পাচ্ছ আমাকে? ও নমো নমো নমো।
লাগলে।
মা বললো তুই মন্দিরে যাবি আলতা পরবি না, দেখো আমি তাই আলতা পরতে বসলাম এখন। এই ব্যাগটাই নিয়ে যাচ্ছি, তার কারণ হলো আমি যে ব্যাগটা ডেলি নিয়ে যাই ওতে আমার জুতো থাকে, আমার আদার্স পারপাসের জিনিসপত্র থাকে, তাই বলছি ওটা নিবো না, এটাই নিয়ে যাই। এখনকার মধ্যে সবথেকে ডিফিকাল্ট কাজ হলো যে ঘর থেকে বেরিয়ে বেনামুড়ি পর্যন্ত হেঁটে হেঁটে যাওয়াটা সবথেকে বড় ডিফিকাল্ট কাজ। তার থেকে বড় কথা ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাবো, আমার একটু লেট হয়ে গেছে, অনেক একটু লেট হয়েছে। তো আমি কাজে যাই তোমার 10টার দিক করে, 10টা 20-র দিকে দোকানে পৌঁছে, আর দীপালি যায় 9:30টার দিকে, তো ওর মেবি টাইম হয়ে গেছে। আর আজকে আমরা দুজনেই প্ল্যানিং করেছি মন্দিরে যাবো, দেখা যাক কী হয়। যাই হোক, পেয়ে গেছি। চলো তো এখন যাই হোক পুজো দিতে এসছি। এই যে দেখো এখানে পুজো দিতে এসছি, এটা আমার। চলো অঞ্জলি দিয়ে দিয়েছি।
তুমি জ্বালাও, আমি ঘুরে আমার তো একটা
হ্যাঁ পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমরা বেরিয়েছি এবার যাওয়ার জন্য। এখানে এসে টাকাটা দিয়ে দে। জেঠিমা আমাদের কত হয়েছে? কত? আমার এইটা। না না না, কোনো মালা নিইনি, মাখা আছে আর এটা আছে। 70 টাকা।
দুটো মিলে 70।
বাবা, তাদের কাছেই যাচ্ছি, তারাও হেলে দিলে, আমরা হেলে দিলে তাদের কাছেই যাচ্ছি। দাদা একটু দেখি ছাগলটা বের করুন। হ্যাঁ, দোকানের জন্য ফুল নিয়ে নিতে পারছি। দোকান পুজো দিয়ে আমরা চলে এসেছি, এখন আমরা দোকানের জন্য রওনা হচ্ছি। সেইভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি, জাস্ট অঞ্জলি দিলাম মন্দিরে গিয়ে, পুজো দিলাম, অঞ্জলি দিলাম, তারপর বেরিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। কি রোদ বেরিয়েছে, কি বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণে গরম। আর দেন আজকে শনিবার, মার্কেটও ফাঁকা। দাদা মনে হয় এখনো দোকানে আসেনি, এলে অবশ্যই ফোন করতো, তো ফোন করেনি, হয়তো আসেনি। খাওয়া দাওয়া এখানে নিয়ে এলে, এখানে খাওয়া দাওয়ার আছে ঘুগনি, মুড়ি, মেবি ডিম ভাজা। তো চলো এখন আমরা খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। এখানে বসে পড়বো? হ্যাঁ এখানেই বসে পড়বো।
দাঁড়াও, তুমি বাইরে দাঁড়াও, আমি
চলো বের করো, খাই, খেয়ে নি বলো। এখানে দীপালি খাবারগুলো খুলছে, আমি জলের বোতলটা নামাই এ না। এখানে নিয়ে এসছে, এটা কি আছে দেখি?
দেখি, এটা মুড়ি আছে, ডিম ভাজা।
ও মুড়ি, ঘুগনি, ডিম ভাজা। এই না ঘুগনি।
লাগলে নিয়ে নেবো, বলে দেবো।
রাখো রাখো। হ্যাঁ এই যে ঘুগনি আর মুড়ি। আচ্ছা না আমি নিবো না, আমি নিবো না, এই না গো না গো, আমার অনেক হয়ে গেছে গো।
আর নিয়ে না, নেই গো নেই গো নেই গো, আর নেই। মটরগুলো এগুলো
থাক, না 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 না।
কি খাওয়া দাওয়া?
আচ্ছা জবরদস্ত খাওয়া দাওয়া হচ্ছে। যেহেতু আজকে মন্দিরে গেছিলাম আর সেভাবে খাবার দাবার কিছু নিয়ে আসিনি, তাই এখন আমরা দুজন মিলে ডিসাইড করলাম যে আজকে দুপুরে বিরিয়ানি খাবো। তাই এখন বিরিয়ানি আনতে যাচ্ছি। কিন্তু ব্যাপারটা হলো আজকে জায়গা খোলা আছে তো, I don't know, জায়গা না খোলা তাহলে কী করবো?
হ্যাঁ নাহলে শীতলকে ফোন করবো, শীতলকে ফোন করবো।
হ্যাঁ আসছি নাম নাম করে। আমি এখান থেকে জায়গাটাকে দেখতে পাচ্ছি না, বন্ধ দীপালি।
আয় মানে
চলো ড্রিম থেকে কিনে নিবো, চলো। আমাদের ব্যাড লাক, জায়গা বন্ধ।
তুমি শনিবারও খোলা না তো।
হ্যাঁ গ্রিন অ্যান্ড গ্লোরি থেকে বিরিয়ানি ভালো করে, চিকেন বিরিয়ানি 129। ওই এখানে এসো, একটা জিনিস দেখো।
कोई नहीं है,
আমরা এখন এসেছি গ্রিন অ্যান্ড গ্লোরি, যেটা পোস্ট অফিসের কাছে খুলেছে।
कोई नहीं है, कोई नहीं है, कोई
দেখো এর চিকেন বিরিয়ানি দাম
150 রুপয়া।
159। ওই এর থেকে তো এগ বিরিয়ানি নিয়ে নেবো 65 টাকা করে ফুল প্লেট।
কম্বো কিছু নেই তো।
এইটা নিয়ে নে, আলু বিরিয়ানি 55 টাকা। না না নিয়ে যাবো, পার্সেল হবে।
না একটু মেনু কার্ডটা দেখো, একটু মেনু কার্ডটা দেখেন কি আছে।
ওইটা মেনু কার্ড, যেটা বাইরে আছে ওটাই ভেতরে আছে।
হ্যাঁ, ওই চিকেন বুঝতে পেরেছি, ক্রিসপি।
ক্রিসপি ফ্রাইড রাইস। এসেছিলাম খাবার আনতে, এবার চিকেন চাউ নেবো ভাবলাম, বা চিকেন চাপে এক পিস থাকবে 90 টাকা দাম, তাই পালিয়ে এলাম।
আরে আলু দিয়ে আরে দাম কত না,
তারপর কি বলতো, টাকাটা ম্যাটার করে না, মেন হলো কি বলতো জিনিসের কোয়ালিটি কেমন হবে। তার থেকে বড় কথা হলো ডিম বিরিয়ানিতে শুধু ডিম থাকবে নাকি ঠিক নেই, এরকম ব্যাপার, কিছুই নেই।
কিছুই নেই, খাবার কিছুই নেই।
তারপর সে ডিম বিরিয়ানিও হবে না, যদি হবে চিকেন বিরিয়ানি, তা আলু ডিম যেটা থাকে কম্পালসারি, আলু ডিম চিকেন।
হ্যাঁ
তো টাকাটা অন্য জায়গায় যাই আমরা। আমরা খাবার আনতে গেছিলাম, বাট আমাদের ব্যাড লাক, খাবার পাইনি। তাই এখানে এসে ভাবলাম আমরা খাবারটা অর্ডার করব, তো ওনারা এসে এখানে দিয়ে যাবে। তো দেখা যাক কখন দিয়ে যায়। যাই হোক এখন আমরা খাবো, খিদেও পেয়েছে। আমাদের পাতাগুলো বের করি। দেখো এখানে আমাদের খাবার চলে এসছে, পাতাটা মালে
পাতার বান্ডিল গো। দাঁড়া আমি হাত দিয়ে
হ্যাঁ চলো আমিও হাত দেবো, চলো আমিও যাই হাত দেবো।
পাতার এই যে লোকটা কাজ করছে না, এই লোকটা দেখো।
হ্যাঁ চিকেন চাপ আছে আর এক প্লেট করে বিরিয়ানি আছে, দেখতে পাচ্ছ, এক প্লেট করে বিরিয়ানি আর আছে চিকেন চাপ। চলো আজকে খাওয়া দাওয়াটা যা হবে না সেই লেভেলে খাওয়া দাওয়া হবে, বিলিভ মি গাইস।
দুটো।
এখানে বিরিয়ানি আছে, চিকেন চাপ সব কিছুই আছে। আর বিরিয়ানির টেস্টও মোটামুটি খুব খারাপ না, খুব একটাও ভালো না, মোটামুটি ঠিকঠাক আছে। বাড়ি এসে দেখছি এরা সবাই লুডো খেলছে, ঠিক আছে। ভাবলাম একটু একটু তাড়াতাড়ি করে বাড়ি আসি, এসে একটু গল্প সল্প করবো। না, আমার মায়ের তো এনি টাইম লুডো আর লুডো। তোমাদের ঘরে তোমাদের মা এরকম করে লুডো? বলছে লুডোতে সেই মাস্তি। ভাই আমি লুডোতে আমি একটা দান খেলবো ঠিক আছে, বাট লুডো বারবার খেলতে আমার হেডেক করে, অশান্তি লাগে, ভালো লাগে আমার লুডো খেলতে, এত চাপ আমি নিতে পারি না।
বাড়ি এসে দেখছি বাড়িতে আজকে লোটে মাছের তরকারি হয়েছে আর চিকেন হয়েছে। আমি লোটে মাছ সেরকম পছন্দ করি না, আমার খুব একটা ভালোও লাগে না। আর আমি নিয়ে এসেছিলাম দোকান থেকে বিরিয়ানি চিকেন চাপ, কারণ আমি আর দীপালি এক প্লেট বিরিয়ানি এক প্লেট চিকেন চাপ খেয়ে শেষ করতে পারিনি, তাই আমি ঘর নিয়ে চলে এসেছিলাম। আর এখানে আমি রাতের বেলা চিকেন দিয়ে ভাত খাচ্ছি, কারণ দুপুরবেলা চিকেন খাওয়াটা ভালো হয়নি বলে রাতের বেলা চিকেন দিয়ে ভাত খাচ্ছি।
সব ব্যাপারে তো তর্ক, তোর সঙ্গে কে কথা বলছে? বাবা কি তর্ক রে বাবা, পাড়ার বউগুলো অত তর্ক করে, তুই যা করুন অসভ্য। দেখো দেখো দেখো, তো ঠস করে দেবো কানের গোড়াতে করে। যে বাবা এসছে দেখো, সে দেখো বাবার সঙ্গে এখন নাটক মারাচ্ছে, এখন পালিয়ে গেছে মনে হচ্ছে। কত সাধু সে, কত সাধু সে, কি তর্ক দেখো, কি তর্ক দেখো, মুখে মুখে তর্ক।
ওই বলছি, ওই কি রে, কি?
এবার চুপ দেখো, এবার চুপ দেখো, মনে মনে দিব্য ঠাস করে তোকে, আয় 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 আয়, ঠাস করে দেবে আবার তো, আবার বেশি বেশি সব ব্যাপারে বেশি বেশি।
হ্যাঁ,
ওই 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 কেন কেন দিবা ঠাস করে দেবো, ঠাস করে দেবো তোকে। হ্যাঁ বেশি বেশি তর্ক তার, সবাই দেখে চুপ হয়ে গেল তো, অসভ্য। কেমন দেখছে দেখো, দেখছে দেখো, ড্যাব ড্যাব করে দেখছে দেখো।
কি রে, কি রে বলছি? ওই কি রে, কে বকাটা, কে কে বকাটা, কে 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 রে, কে রে, কে রে, কে রে, কে কে কে?
হ্যাঁ হ্যাঁ বাবা ঢং পড়েছিলাম না সত্যি, আলতাটা একেবারে জঘন্য, দেখো রঙই ওঠেনি, আলতাটা রঙই ওঠেনি দেখো। আর তোমরা এটা বলো না যে আমি তোমাদের পা দেখাচ্ছি, আমি তোমাদের পা দেখাবো না, কারণ তোমরা আমার পায়ের লোক না, তোমরা আমাদের মাথার লোক, মানে আমার মাথার লোক। তোমাদের আমি সবাইকে মাথায় বসিয়ে রেখেছি। পা অবশ্যই দেখাচ্ছি মানে এই না যে তোমাদের পায়ের তলায় নামাচ্ছি সেরকম না, তোমরা আমার মাথার লোক, তোমরা সবসময় মাথায় থাকবে। তোমার ছান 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 এই গানটা অনেক বড় নেচে যে নাইটি ছেড়ে যাবে তারা আমার কেমন মেরে বাবা, সারাদিন জড়িয়ে জড়িয়ে রাখো। এটা রাখছি, আমাদের বিছানা এখানে কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা ঘুমাবো। বরফিকে জ্বালাই, বরফিকে জ্বালাই, আয় আয় বরফি ঠক, চুমুতে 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 চুমুখা।